রাশি মেষ ওভারভিউ। আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোটখাটো ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময়ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে। রাশি মেষ হেলথ। আজ আপনার নিজের প্রতি প্রচণ্ড খেয়াল রাখা দরকার। আজ আপনার এমন কোনো দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে যাতে আপনার শরীরের ওপরের অংশ যেমন মাথাতে আঘাত লাগতে পারে। খেয়াল রাখবেন, যে কোনো বাহন চালাবার সময় সতর্ক থাকবেন এবং হেলমেট ব্যবহার করবেন। রাশি মেষ রোম্যান্স। যারা একা তারা লক্ষ্য করবেন যে তাদের চারপাশে অনেকেই আছেন যাদের মধ্যে থেকে কাউকে পছন্দ করা যেতে পারে। আজ আপনার প্রতি যে সকলের নজর পড়ছে এটা অনুভব করুন, কিন্তু কারোর হৃদয় নিয়ে খেলবেন না। রাশি মেষ ক্যারিয়ার। আপনার নতুন এবং অভিনব পদ্ধতিতে কাজ আপনার সিনিয়রদের মুগ্ধ করবে। আপনাকে নেতিবাচক অভিজ্ঞতা থেকে শিখতে হবে যাতে ভবিষ্যতে নতুন ধরনের কাজ করতে পারেন। আর এই সঙ্গে নিজের কর্মজীবন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভাবতে হবে, যে কোনো কঠিন পরিস্থিতির মোকাবেলাও করতে হবে। রাশি মেষ ফাইন্যান্স। ব্যবসায় আপনি খুব পাকাপোক্ত লোক, গ্রাহককে নিজের দিকে টেনে নেন। আজ ব্যবসায় আপনার লাভ হবে। গ্রাহকেরাও আপনার পরিশ্রম দেখে আপনাকে ফল দেবে এবং আপনার সফলতার উপর গর্ব করবে। রাশি বৃষ ওভারভিউ। সময় বার করে বাইরে কোথাও ঘুরতে যান। আপনাকে প্রকৃতির কাছে যাওয়ার দরকার। এর ফলে নিজেকে ঠিক ভালোভাবে চিনতে পারবেন। এখন আপনাকে বাড়ির বাইরে বেরোতেই হবে। কোথাও কিছুদিন ছুটি কাটিয়ে আসুন। বেশি ভাবনা চিন্তার দরকার নেই। নিজের জিনিসপত্র বাঁধুন আর ফুর্তি করতে চলে যান। রাশি বৃষ হেলথ। যদি আপনি কোনো বহুমূল্য রত্ন ধারণ করতে মনস্থ করেছেন তো চিন্তার কোনো কারণ নেই। আজ কোনো জ্যোতিষের পরামর্শ নিতে পারেন। খেয়াল রাখুন, যে পাথরই ধারণ করবেন পরামর্শ নিয়েই পড়বেন, না হলে এর উল্টো প্রভাব পড়তে পারে। সর্বতোভাবে আপনার মঙ্গল হোক। রাশি বৃষ রোম্যান্স। একজন নতুন রোম্যান্টিক সঙ্গী আজ আপনার জীবনে প্রবেশ করতে পারে। শুরুতে আপনি অস্বস্তি বোধ করবেন, কিন্তু কফির সঙ্গে সঙ্গে লম্বা কথোপকথনের পর আপনার অস্বস্তি বোধ কেটে যাবে এবং আপনি দেখবেন যে এই সম্পর্কে যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যদি আপনি তা সত্ত্বেও দ্বিধাগ্রস্ত হন তাহলে কোনো প্রিয় বন্ধুর পরামর্শ নিন, কিন্তু দরজার ওপারে কে তা দেখে কখনোই দরজা বন্ধ করবেন না। রাশি বৃষ ক্যারিয়ার। আজ আপনি হয়তো কোনো বুদ্ধিদীপ্ত, সৃষ্টিশীল এবং নতুন ধরনের কোনো কাজ করতে পারবেন।
আপনি তাই যদি কোনো নতুন সুযোগ পান তাহলে অবশ্যই সুযোগের সৎ ব্যবহার করুন, কারণ হয়তো আপনি নিজেকে যতটা চেনেন তার থেকে আপনার মন আপনাকে বেশি চেনে। রাশি বৃষ ফাইন্যান্স। আপনি যদি জমি জায়গার ব্যাপারে কোনো সরকারি মামলায় ফেঁসে গেছেন তো আজ কোনো শুভ সংবাদ পেতে পারেন। দীর্ঘ সময় ধরে চলে আসা কোনো মামলা থেকে আজকে আপনি মুক্তি পেতে পারেন। এই সফলতায় আপনার খুব শান্তি হবে, কিন্তু আপনি এটাকে ভালো করে বুঝে শুনে চলুন যতক্ষণ না পর্যন্ত এর থেকে আপনি সম্পূর্ণরূপে মুক্তি পাচ্ছেন। রাশি মিথুন ওভারভিউ। আজ আপনি দেখবেন যে বিদেশি লোকেদের সাথে আপনার সম্পর্ক তৈরি হতে চলেছে। বিদেশে থাকা আপনার বন্ধু আপনাকে ওখানে আসার জন্য নিমন্ত্রণ দিতে পারে অথবা কাজের জন্যেও আপনাকে ওখানে ডাকা হতে পারে। এই সুযোগের লাভ উঠিয়ে নিজের সম্পর্ককে মজবুত করে তুলুন আর সাথেই নিজের চিন্তাধারার সীমাকে বাড়ান। রাশি মিথুন হেলথ। শরীরের কথা নিয়ে বেশি ভেবে আপনি অসুখে পড়তে পারেন। আপনি যোগাসন বা ব্যায়ামের জন্য যান, এতে আপনার ভালো লাগবে। যে অসুখ আপনি নিজে নিজে ভেবে নিয়েছেন তার থেকে সাবধান হন। রাশি মিথুন রোম্যান্স। আজ আপনি আপনার সাম্প্রতিক সম্পর্কের সমস্যা থেকে বেরিয়ে আসবেন এবং আপনি কি পেয়েছেন এবং কি ভুল করেছেন তা বুঝে ভবিষ্যতে আরও ভালো সিদ্ধান্ত নিতে পারবেন, কারণ আমরা সকলেই ভুল করি। রাশি মিথুন ক্যারিয়ার। আপনার উন্নতিতে অনেকের মনে ঈর্ষা জাগাবে, এতে চিন্তিত হবেন না, কারণ জগতে এটাই ঘটে। তাই নিজের কর্ম সাফল্য নিয়ে নিজেই গর্ববোধ করুন এবং এই সব লোকেদের ঈর্ষা আপনার কোনো ক্ষতিই করতে পারবে না। রাশি মিথুন ফাইন্যান্স। জমিজমা সংক্রান্ত কাগজপত্র খুব সাবধানতার সঙ্গে অধ্যয়ন করুন, কেননা ছোটখাটো ত্রুটিও অনেক বড় সমস্যার কারণ হতে পারে। আপনি ঝুঁকি নিয়ে জমি জমার ব্যাপারে এগোচ্ছেন, তাই আপনার কাগজপত্র পড়তে কোনো ভুল হতেও পারে। তাই বিশেষ রূপে সাবধান থাকতে হবে, কেননা এই সমস্ত কাগজপত্রর খুব ভালোভাবে দেখে নেওয়া খুবই প্রয়োজনীয়। রাশি কর্কট ওভারভিউ। আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্য নয়। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। রাশি কর্কট হেলথ। আজ আপনাকে সু আহার আর বেঁচে থাকার সুরক্ষিত উপায় অবলম্বন করতে হবে। এই জন্য আপনি আপনার পরিবারের লোকজনদের কোনো অসুখ বা ইনফেকশন থেকে দূরে রাখুন। খেয়াল রাখুন বেশি গরম বা বেশি ভিড় ভাড় জায়গায় যেন না যেতে হয়। আপনি ছোটখাটো দুটো অসুখ যেমন সর্দি কাশি একটু মাথা খাটিয়ে চললেই দূর করতে পারবেন।
রাশি কর্কট রোম্যান্স। আজ আপনার উচিত নিজের আবেগকে সংবরণ করা, না হলে আজ আপনাকে ভাসিয়ে নিয়ে যেতে পারে তা। আপনার সঙ্গীর সঙ্গে বসে নিজের চিন্তা ভাবনাগুলো জানান, কিন্তু শান্তভাবে এবং বুদ্ধিবৃত্তি দিয়ে এ কাজ করবেন। আবেগ মথিত হয়ে আপনার বক্তব্যকে আপনার সঙ্গীর সামনে তুলে ধরবেন না। আজ সব ধরনের কথা কাটাকাটিকে সরিয়ে রাখুন। রাশি কর্কট ক্যারিয়ার। আপনি যদি শিল্পী হন বা হস্তশিল্পের ক্ষেত্রে থাকেন তাহলে আজকের দিনটি আপনার পক্ষে শুভ। আপনার সৃষ্টিশীল চিন্তাধারা আপনাকে নতুন ধরনের কাজে উৎসাহ দেবে এবং আপনার এই ক্ষমতা দেখে আপনার মালিকবর্গ খুশি হয়ে আপনাকে উপযুক্ত স্বীকৃতিও দেবে। রাশি কর্কট ফাইন্যান্স। বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোনো সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলি ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলুন। চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে কোয়ালিটির সঙ্গে কোনো রকম আপোষ করবেন না। যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন। রাশি সিংহ ওভারভিউ। আজ আপনার নিজের গুরুর পরামর্শ আপনার দীর্ঘ সময় ধরে চলা দুঃখকে অবসানের জন্য নেওয়া দরকার। আপনি নিজের তরফ থেকে সবকিছু করার চেষ্টা করছিলেন, কিন্তু এটাই সময় নিজের এরকম লোকের পরামর্শ নেওয়ার যা আপনার খুব কাছের আর আপনাকে পরোয়া করে। নিজের উদ্দেশ্য প্রাপ্ত করার জন্য তার পরামর্শের ব্যবহার করতে একটু দ্বিধা করবেন না। রাশি সিংহ হেলথ। আজ আপনার চোখকে আরাম দিতে হবে, কেননা বেশিক্ষণ পর্যন্ত টিভি বা কম্পিউটারে বসে থাকলে চোখ খারাপ হতে পারে। আজ চোখ ব্যথা হতে পারে, তাই চিন্তা কম করুন। চেষ্টা করবেন সময় সময় চোখকে আরাম দিতে। স্ক্রিনে কাজ করবার সময় কিছুক্ষণের বিরতি নিন বা যে বিষয়ের উপর কাজ করছিলেন তা বদলে অন্য কাজ করুন। যদি আপনার মনে হয় যে চোখের সমস্যা বা ইনফেকশন হচ্ছে তো ডাক্তারের সাথে পরামর্শ করুন। রাশি সিংহ রোম্যান্স। আপনি আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব দিয়ে সহজেই লোককে আকৃষ্ট করেন। আপনি দেখবেন যে আজ কোনো ব্যক্তিত্ববান মানুষের দিকে আপনার চোখ যাচ্ছে। আপনি এক্ষেত্রে মুক্ত। এই সময়গুলো বন্ধুদের সঙ্গে বাইরে গিয়ে কাটান এবং সামাজিক হওয়ার চেষ্টা করুন। আপনার হালকা ও মুগ্ধকর মেজাজ আপনাকে সকলের মধ্যে আলাদা করে দেবে। রাশি সিংহ ক্যারিয়ার। আপনি যদি চিকিৎসা শাস্ত্রে থেকে থাকেন তাহলে আজ হয়তো আপনি কোনো বিকল্প থেরাপি বা ওষুধের দিকে এগোবেন। এই বিষয়গুলিও যথেষ্ট আকর্ষণীয় কাজ করার পক্ষে। রাশি সিংহ ফাইন্যান্স। আপনি জমি অথবা বাড়ি কেনবার সময় আপনার জন্য আর্থিক নির্ণয় নেবেন যেটা আপনার জন্য মঙ্গলকারী হবে। বিশেষ করে ভাবনাত্মক বিনিয়োগে মঙ্গল হবে এবং এই সময় জমির কেনা বেচা আপনার আর্থিক লাভ ঘটাবে, কিন্তু এর ফল দীর্ঘ সময় ধরে পেতে পারেন। রাশি কন্যা ওভারভিউ। আজকে আপনি নিজের কাজ সম্পর্কিত কোনো যাত্রায় যেতে পারেন। এই ভ্রমণ আপনাকে সফলতা প্রদান করবে। ভ্রমণে যাবার সময় নিজের বিজনেস কার্ড নিয়ে যেতে ভুলবেন না।
হতে পারে নতুন নতুন লোকেদের সঙ্গে পরিচয় হবে। রাশি কন্যা, হেলথ। আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ। আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না এবং সকলের সমাধান একবারেতেই করুন। যদি আপনার জ্বর হয় তো বিশ্রাম করুন এবং আপনার শরীর পুনরায় ভালো রাখার প্রয়াস করুন। রাশি কন্যা, রোম্যান্স। আজ আপনাদের সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সম্প্রতি আপনার মধ্যে এই বিষয়ে হতাশা এসেছে। এই ভাবনাকে আটকানো যেতে পারে যদি আপনারা দুজনেই নিজে নিজের আবেগকে পরিষ্কারভাবে প্রকাশ করেন। কখনো কথা বলার শক্তিকে হেয় করবেন না, এটা আপনাকে অনেক ধরনের সমস্যা ও মাথা ধরা থেকে রক্ষা করতে পারে। রাশি কন্যা, ক্যারিয়ার। ডাক্তার এবং চিকিৎসা ক্ষেত্রে অন্য লোকেরা ভাবেন যে কেন তারা এই পেশায় এসেছিলেন। তাদের বলা যেতে পারে যে আপনারা ঠিক পথে এসেছেন, এটা সাময়িক সমস্যা যা কেটে যেতে পারে। রাশি কন্যা, ফাইন্যান্স। যদি আপনার আমদানি রপ্তানিজনিত বাণিজ্যের কথা ভেবে থাকেন তবে তা আজকের দিনটি আপনার ক্ষেত্রে লাভদায়ক হবে এবং আপনি চারিদিকে ফুল ফুটিয়ে তুলবেন। বিদেশি বাণিজ্যে নিবেশ এবং বৈদেশিক বাণিজ্য সংস্থাদের সঙ্গে কাজ করা আজকের জন্য উন্নতির সোপান। আপনার বাণিজ্যে বিদেশি উপাদানগুলি খুবই গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত বাণিজ্যিক দিকগুলি তুলে ধরুন, আপনার সংস্থাকে ধনী করে তুলুন। রাশি তুলা, ওভারভিউ। সময় বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের সৃজনশীলতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িকে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। রাশি তুলা, হেলথ। আজ চামড়া সংক্রান্ত কোনো সমস্যা দেখা যাবে। সূর্যের তাপ থেকে বেঁচে থাকুন আর বেশি করে জল পান করুন। এতে আপনার ত্বক স্বাস্থ্যবান হওয়ার সাথে সাথে চমকাতেও থাকবে। রাশি তুলা, রোম্যান্স। আজ আপনার বাইরে বেরোনোর সুযোগ হবে এবং আপনার সঙ্গীর সঙ্গে নাচ করে উপভোগ করুন। যেহেতু আপনার প্রেমের উন্নতির দিন এবং আনন্দ দেওয়ার জন্য সুযোগের সদ্ব্যবহার করুন। রাশি তুলা, ক্যারিয়ার। যেসব ছাত্রছাত্রী কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন বা কোনো পরীক্ষায় বসছেন, ভয় পাবেন না। ভাগ্য আপনার সঙ্গে, তাই আত্মবিশ্বাসের সঙ্গে যে কোনো পরীক্ষার মুখোমুখি হন। রাশি তুলা, ফাইন্যান্স। আজ আপনার কোনো জমি জমা সম্বন্ধীয় বিবাদ হতে পারে। সাম্প্রতিক আইন অনুযায়ী কোনো তর্কের মধ্যে আপনি যাবেন না এবং নিজের সঙ্গে কিছু সুরক্ষা কর্মচারী রাখুন। আপনি নিজের অন্তরের নির্ণয় অনুযায়ী চলুন। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজ আপনার জীবনে একটু টানাপোড়েন থাকবে। এরকম মনে হচ্ছে যে যেন আপনার আশেপাশের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। সেটা আপনার কার্যস্থলে কিছু অবাঞ্ছিত পরিবর্তনও হতে পারে। চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শুধু নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, ধীরে ধীরে সব শান্ত হয়ে যাবে। রাশি বৃশ্চিক, হেলথ।
আজ আপনাকে একটু সাবধান থাকতে হবে, কেননা আপনি মাথা ব্যথা ও পেটের সমস্যায় আজ কষ্ট পেতে পারেন। তাই সেসব জিনিস থেকে দূরে থাকুন যা আপনার স্বাস্থ্য খারাপ করে। বেশি চিন্তায় মানসিক একাত্মতা ও মাথা ব্যথা হতে পারে। সুস্থ থাকার জন্য মাথা ঠান্ডা রাখুন, মাথা ব্যথা বা পেটে ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। রাশি বৃশ্চিক রোম্যান্স। আপনি হয়তো বহুদিন ধরে কোনো প্রস্তাবের অপেক্ষায় রয়েছেন যা আজ আপনি পাবেন। এটি হয়তো এমনভাবে আসবে যে আপনি অবাক হয়ে যাবেন, তবে সেই ব্যক্তিকে উপস্থিত করতে ভুলবেন না। রাশি বৃশ্চিক ক্যারিয়ার। আপনার ঝুঁকি নিতে পারার ক্ষমতা আপনার কর্মজীবনে সাফল্য এনে দেবে। আপনি হয়তো বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। নিজের স্বপ্ন পূরণের জন্য কঠিন থেকে কঠিনতর সমস্যার মোকাবেলা করুন। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আজকে আপনি তাদের জন্য চিন্তা করবেন যারা আপনার উপর অর্থনৈতিক ব্যাপারে নির্ভরশীল, যেমন আপনার বাচ্চা ও পিতামাতা। নিশ্চিত হন যে বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান এবং পিতামাতার জন্য রিটায়ারমেন্ট প্ল্যান করেছেন। এটা একটা খুব বড় দায়িত্ব, তাই আজকে যদি এই প্ল্যান করে রাখেন তো ভবিষ্যতে চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন। রাশি ধনু ওভারভিউ। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবদ্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এই বিষয়ে প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান, কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনো রকম সুযোগকে হাতছাড়া না করেন। রাশি ধনু হেলথ। আজকে আপনি এমন একটি সময়ের মধ্যে দিয়ে চলেছেন যেখানে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আপনার জন্যে এটা বাঞ্ছনীয় যে আপনি সাবধান থাকুন এবং বিপদের মধ্যে না যান। আপনার সবকটি তারা এই সংকেত দিচ্ছে যে আজ আপনার সাথে যে কোনো রকম সড়ক দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্যে আপনি আজ ঘরেই থাকুন এবং বিশ্রাম নিন। রাশি ধনু রোম্যান্স। আপনি দেখবেন যে আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব সকলকে আপনার প্রতি আকৃষ্ট করছে। আপনি যেখানেই যাচ্ছেন সেখানেই আপনাকে লোকে ঘুরে ঘুরে দেখছে। এর মাধ্যমে আপনি কোনো খারাপ সুযোগ না নিয়ে বরং আপনাদের সম্পর্কের আনন্দকে উপভোগ করুন। রাশি ধনু ক্যারিয়ার। যারা বিদেশের কোনো বিশ্ববিদ্যালয় স্কলারশিপ নিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের কাছে আজকের দিনটি শুভ। স্কলারশিপ পেলে আপনার পড়াশোনা আরও ভালো চলবে। রাশি ধনু ফাইন্যান্স। কিছু এমন জিনিস যা আপনি হারিয়ে ফেলেছিলেন তা আজ পেয়ে যাবেন, যা আপনার জন্য বিশেষ বস্তু ছিল। আজকের দিনটি আপনার জন্য সবথেকে ভালো, কেননা আজ আপনি দুর্মূল্য কোনো বস্তু পাবেন। আপনার চোখ কান সতর্কতার সঙ্গে খুলে রাখুন, কেননা আজকে আপনি এমন এক মূল্যবান বস্তু পেতে চলেছেন যা আপনার কখনোই পাবার সম্ভাবনা ছিল না।
রাশি মকর ওভারভিউ। আজ আপনি জ্ঞানের প্রতি নিজেকে আকর্ষিত হিসেবে পাবেন। একটি ভালো বিষয়ের প্রতি আপনার রুচি বাড়বে। এইভাবে আলাদা আলাদা বিষয়ে নিজের জ্ঞান বৃদ্ধি করলে আপনারই লাভ হবে। রাশি মকর হেলথ। আজ আপনাকে রাস্তায় চলার সময় প্রচণ্ড সতর্ক থাকতে হবে। আপনার তারা এই সংকেত দিচ্ছে যে যদি আজ আপনি কোথাও যাবার কথা ভেবে থাকেন তাহলে সেটা বাতিল করুন। যদি সম্ভব হয় তাহলে চেষ্টা রাখবেন কোনো বাহনের পিছনে না চলবার। পরে অনুতপ্ত হবার থেকে এটাই ভালো যে আগে থেকে সাবধান হওয়া। রাশি মকর রোম্যান্স। আজ আপনার দিনটি খুবই রোম্যান্টিক এবং আজ আপনি আপনার পছন্দের রেস্তোরাঁয় যাওয়ার ব্যবস্থা করুন। আপনাদের দুজনের মধ্যেই হয়তো রোম্যান্টিক অনুভূতি কাজ করছে এবং আপনারা একে অপরের সঙ্গ তাই পছন্দ করবেন। রাতের খাবারের পর একসঙ্গে চাঁদের আলোয় হাঁটতে বেরোন। রাশি মকর ক্যারিয়ার। আজকের দিনটি আপনার কাজের পক্ষে খুব ভালো নয়। আপনি হয়তো দেখবেন আপনার শত চেষ্টা সত্ত্বেও সমস্যা বেড়ে উঠেছে। আপনার কিছু করার নেই। দৃঢ়তার সঙ্গে সমস্যার মোকাবেলা করুন। রাশি মকর ফাইন্যান্স। এই সময় আর্থিক জগতের, মেডিকেল বিজ্ঞাপনের ব্যবসায়িক জগতে নিবেশের থেকে বাঁচবার চেষ্টা করুন। কিন্তু যদি আপনি এর প্রত্যেকটা কারণ জেনে বুঝে আর নিজের বিচারসম্মত দাঁড়ায় নিবেশ করতে পারেন তাহলে তাই করুন। আজ এর থেকে লাভ হবার প্রচুর সম্ভাবনা রয়েছে। রাশি কুম্ভ ওভারভিউ। কার্যকুশলতার গুণ আপনার মধ্যে ঠেসে ঠেসে ভরা রয়েছে, যা এই সময় আরও বেড়ে যাবে। আপনি সকারাত্মক আর সৃজনশীলতার তেজস শক্তিতে ভরপুর। সেই জন্যে খুব সহজেই সেই সব সমস্যার সমাধান খুঁজে নেবেন যা সমাধান করা অন্যদের জন্য খুব কঠিন। এই সব আপনি নিজের কার্যকুশলতা আর গভীর চিন্তাধারার জন্যেই করতে পারবেন। আর সবথেকে বড় ব্যাপার হলো এই যে আপনার এই দক্ষতার জন্য লোকেরা আপনার থেকে খুব প্রভাবিত হবে। রাশি কুম্ভ হেলথ। আজ সেসব লোকের আরাম হবে যারা পেটের রোগে আক্রান্ত। আজ আপনি নিজের রোগের সমাধান পাবেন। আপনি খাবার প্রতি নজর রাখুন আর একে আপনার রোজকার জীবনে এক অঙ্গ বানান, যাতে ভবিষ্যতে আপনি এর দ্বারা লাভবান হতে পারেন আর তাড়াতাড়ি ঠিক হয়ে যান। রাশি কুম্ভ রোম্যান্স। বিয়ের শুভ লক্ষণগুলি এখন পরিষ্কার বোঝা যাবে এবং কিছুদিন আগে পর্যন্ত সঙ্গী পছন্দ করার ক্ষেত্রে আপনার মনে যে দ্বিধা ছিল তা পরিষ্কার হয়ে যাবে। সৌন্দর্য দেখে মোহিত হবেন না, কারণ তা ক্ষণস্থায়ী। কেউ হয়তো খুব সুন্দর নয়, কিন্তু সুন্দর স্বভাবের সেই জীবনসঙ্গী হিসাবে উপযুক্ত। রাশি কুম্ভ ক্যারিয়ার। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ় চরিত্রের মানুষের জীবনে সুযোগের কোনো অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূরে নিয়ে যাবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স। হতে পারে টাকা পয়সা সংক্রান্ত কোনো মামলায় আপনি আজ আনন্দের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, তাই জন্যে আপনার ভাবনার ওপরে আজকে নিয়ন্ত্রণ রাখুন। এটাও জরুরি নয় যে সবাই সবসময় ঠিক সিদ্ধান্তই নেবে, তাই কোনো লোকসানও আপনি করতে পারেন, তাই খুব সচেতন হয়ে কাজ করবেন। রাশি মিন ওভারভিউ। আজকে কোনো দামি জিনিস হারাবার ভয় আছে। আজকে আপনার চাবি আর দরকারি জিনিসপত্র সাবধানে রাখবেন। আপনি যদি নিজের জিনিসপত্র এদিকে ওদিকে রেখে দেন তাহলে পরে অসুবিধায় পড়তে পারেন। জিনিসপত্র নির্ধারিত জায়গায় রাখুন। রাশি মিন হেলথ। আজ আপনি বুঝতে পারবেন যে চিন্তার মাত্রা বাড়বে আর স্ফূর্তি কম হবে। আপনি যে কোনো অপ্রত্যাশিত খবরে চিন্তাকে বাড়তে দেবেন না। আপনি মাথা ঠান্ডা রাখুন আর বেশি চিন্তা করবেন না। কিছু যোগা আর আরাম করুন, তবেই আপনি ভালো ফল পেতে পারেন। রাশি মিন রোম্যান্স। আজ আপনার সামনে রোম্যান্টিক সুযোগ আসবে। হতে পারে বাজারে আপনি কাউকে দেখলেন যাকে আপনার পছন্দ হয়ে গেল। এমনও হতে পারে যে আপনারই কোনো বন্ধু আপনার প্রতি তার সহানুভূতি যে বাড়ছে তা জানাবে। এই সম্পর্কটির উপযুক্ত দিকটি উদ্ঘাটন করুন। আজ আপনি এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ যে যে কোনো রোম্যান্টিক সুযোগ আপনি হাতছাড়া করবেন না। রাশি মিন ক্যারিয়ার। আজ আপনার কর্মভাগ্য থেকে আপনি এবার ভালো ফলাফল পাবেন। আপনার নেওয়া সিদ্ধান্ত থেকে ভালো ফলও পাবেন। তাই আজ দ্রুত সিদ্ধান্ত নেওয়ার জন্য প্রস্তুত হন। আপনি ভাববেন কিভাবে ব্যবসাকে ঠিক পথে এগিয়ে নিয়ে যেতে হয়। রাশি মিন ফাইন্যান্স। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগের ব্যাপারে চিন্তা ভাবনা করুন, কেননা এর থেকে ভালো আমদানি হবে। খুব তাড়াতাড়ি আয় করে বড়লোক হবার চেষ্টা করবেন না, বরঞ্চ ধীরে ধীরে বিনিয়োগ করে লাভের ব্যাপারে সুনিশ্চিত হন।